হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, আপনাদের সামনে দেখতে পাচ্তেছেন বর্ডার গার্ড। তো বাংলাদেশ বর্ডার গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে অসামরিক পদে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে পদ সংখ্যা, পদের নাম, জাতীয় বেতন স্কেল, আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ বিস্তারিত জানাবো, সাথে থাকবেন এ টু জেড। তো এখানে আপনাদেরকে বয়স যাদের আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। তো এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এখানে এক থেকে তেইশটা ক্যাটাগরি দেওয়া আছে, তেইশটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে, দেখতে পাচ্তেছেন, বর্ডার গার্ড বাংলাদেশে নিম্নবর্ণিত ও সামরিক পদসমূহে চাকরি করতে ইচ্ছুক বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণকে বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে অনলাইনে আবেদন মাধ্যমে রেজিস্ট্রেশন করতে আহ্বান করা যাচ্ছে। তো আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে দেওয়া আছে এক নং এক নং পদে দেওয়া আছে ইমাম, এখানে পুরুষ চোদ্দো বেতন দেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। তো সরকারি চাকরি এখানে দেওয়া আছে, আসন সংখ্যা তিনজন, শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষা অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তার মধ্যে আছে দুই নং পদে সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা একজন দেওয়া আছে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সম্পর্কে উত্তীর্ণ থ্রি পয়েন্ট থাকতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি লাইসেন্স ডিপ্লোমাধারী হতে হবে। তো তিন নং পদে বলা আছে অফিস সহকারী, এখানে দেওয়া আছে ষোলো গ্রেড ষোলো গ্রেড বেতন দেওয়া হবে নয় তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পনেরো জন লোক হয় পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে এখানে টু পয়েন্ট পঞ্চাশ পাইতে হবে জিপিএ উচ্চ মাধ্যমিক এস এসএসসি। আর এছাড়া থাকতে হবে আপনাদের মাধ্যমিক সার্টিফিকেট ইন মেট্রিকে থাকতে হবে থ্রি পয়েন্ট। অবশ্য কম্পিউটার টাইমিং গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো চার নম্বর পদে বলা আছে ড্রাফটসম্যান, এখানে ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এ পদে চারজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অবশ্যই থ্রি পয়েন্ট পেতে হবে এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে অন্যান্য দুই বছরের বাস্তবতা থাকতে হবে। তো পাঁচ নম্বর পদে বলা আছে কার্পেন্টার, এখানে তিনজন লোক নেওয়া হবে পদে, অবশ্যই জেএসসি। এখানে যারা এইট পাস করেছেন তারা আবেদন করতে পারবেন জুনিয়র স্কুল সার্টিফিকেট। তো অবশ্যই দুই বছর বাস্তব অবগত থাকতে হবে। তো ছয় নম্বর পদে বলা আছে কমিউনিকেশন টেকনিশিয়ান, এখানে আঠারো জন লোক নেওয়া হবে পদে, এখানে দেওয়া আছে শিক্ষা যোগ্যতার মান জিপিএ টু পয়েন্ট পঞ্চাশ পেতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক এসএসসি।
আর মেট্রিক পাস থাকতে হবে থ্রি পয়েন্টে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং দুই বছরের মধ্যে থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ইলেকট্রনিশিয়ান বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকতে হবে। তো সাত নম্বর পদে বলা আছে সহকারী স্টোর কিপার, এ পদে একজন লোক নেওয়া হবে, অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, দুই বছর মধ্যে থাকতে হবে। তো আট নম্বর পদে বলা আছে সহকারী ভিএম, একজন লোক নেওয়া হবে, এখানে শিক্ষা যোগ্যতা দেওয়া আছে ইন্টার পাস, দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো নয় নম্বর বলে আছে সহকারী ওবিএম, এখানে পাঁচজন লোক নেওয়া হয় পদে, অবশ্যই থ্রি পয়েন্ট পেতে হবে, মাধ্যমিক সার্টিফিকেট মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন, অবশ্যই এক বছর মধ্যে থাকতে হবে। তো দশ নং পদে বলা আছে সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান পুরুষ, একজন লোক নেওয়া হয় পদে, এখানে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হলে আবেদন করতে পারবেন, সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তো এগারো নম্বর পদে বলা আছে ইলেকট্রিশিয়ান, এখানে দুইজন লোক নেওয়া হবে, থ্রি পয়েন্ট পেতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো দেওয়া আছে বারো নম্বর পদে মিডওয়াইফ মহিলা, এ পদে দুজন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন, অবশ্যই থ্রি পয়েন্ট পেতে হবে এবং মিডওয়াইফারি সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে এবং এক বছরের বাস্তব কর্মাভিজ্ঞতা থাকতে হবে। তারপর তেরো নং পদে বলা আছে বয়লার অপারেটর পুরুষ, একজন লোক নেওয়া হবে, এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং দুই বছর মধ্যে থাকতে হবে। চোদ্দো নম্বর বলে আছে টেইলর, এখানে দুজন লোক নেওয়া হবে, অবশ্যই junior school certificate J S C pass থাকতে হবে এবং দুই বছর থাকতে হবে। তো পনেরো নম্বর বলে বলা হয়েছে বুট মেকার, এখানে একজন লোক নেওয়া হবে, অবশ্যই জেএসসি পাস থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নং পদে দেওয়া আছে লস্কর, ছজন লোক নেওয়া হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি। তারপর দেওয়া আছে সতেরো নম্বর পদে আয়া মহিলা, দুজন লোক নেওয়া হবে, এখানে জেএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মকর্তা থাকতে হবে। তারপর আঠারো নম্বর পদে বলা আছে ফাউল কিপার, একজন লোক নেওয়া হবে, এখানে জেএসসি পাস থাকতেই আবেদন করতে পারবেন। তো উনিশ নং পদে বলা আছে বাবুর্চি, বাবুর্চি বোঝা পাচ্ছেন যারা রান্না কাজে জড়িত, রান্না কাজ করে। তো এখানে দেওয়া আছে অসংখ্য জন লোক এই পদে, পাঁচজন পাঁচপান্ন জন লোক নেওয়া হবে, পঞ্চান্ন জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে জেএসসি, অবশ্যই এইট পাস থাকতে হবে। তো বিশ নম্বর পদে বলা আছে সহকারী বাবুর্চি, এখানে দুজন লোক নেওয়া হবে, অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তো দেওয়া আছে একুশ নং পদে অফিস সহায়ক, এখানে সাতজন লোক নেওয়া হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে এবং দুই বছর বাস্তব কর্মঅভিজ্ঞতা থাকতে হবে। তো বাইশ নম্বর পদে বলা আছে মালি পুরুষ, এখানে দেওয়া আছে সাতজন, অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মকর্তা থাকতে হবে। মালি বলতে যারা গাছপালা যত্নকারী তারাই তাদেরকে মালি বলে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ তেইশ নাম্বার পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মী বোঝা পাচ্ছেন যারা ক্লিনার কাজ করে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারে তারা পরিচ্ছন্নতা কর্মী। তো এখানে ছাব্বিশ জন লোক নেওয়া এই পদে, অর্থাৎ পাস থাকতে হবে জেএসসি সম্পর্কিত হতে হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট। তো এই যে দেখতে পাচ্ছেন দুই নং পদে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো এই যে প্রার্থীর যে বয়স দেওয়া আছে তেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো হতে বত্রিশ বছর হতে হবে। তো উল্লেখ্য বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো অবশ্যই বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত হতে হবে। নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ এখানে দেওয়া আছে। আপনাদেরকে রেজিস্ট্রেশন যে করতে হবে, যে আবেদন শুরু থেকে এবং শেষ তারিখ এ দেওয়া আছে। এক তিন অনুযায়ী আগ্রহী পুরুষ মহিলা প্রার্থীগণ এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন join border guard gov B G B gov B D website প্রবেশ করে আগামী চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা হতে তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ চব্বিশ দেওয়া আছে পর্যন্ত, অর্থাৎ বারো ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদন আমাদের সম্পূর্ণ করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ তেরো জুলাই। আবেদন পদ্ধতি সিস্টেম দেওয়া আছে এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। এখানে যোগ্যতা পরীক্ষা বিবেচনা, এখানে রেজিস্ট্রেশন, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে সব কিছু দেওয়া আছে। তো এক হতে পাঁচ নং ক্রমিকের জন্য একশত বারো টাকা, ছয় হতে তেইশ নম্বর পদে ক্রমিকের জন্য দিতে হবে ছাপ্পান্ন টাকা। তো এখানে দেওয়া আছে, এখানে দেখে আপনারা আবেদন করবেন। শিক্ষা যোগ্যতা যাচাই বিস্তারিত দেওয়া আছে এ টু জেড, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এ ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। আর সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।